আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তি হয়েছে সেক্ষেত্রে বাংলাদেশের কি সুবিধা আর ভারতের কি সুবিধা। এখানে যে আপনারা গ্রে কালারের এই কালারের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই এরিয়াগুলো সব ভারতের। এই এরিয়াগুলো সব ভারতের। এখন ভারত সরকার যে প্রস্তাব দিছে সেই প্রস্তাব অনুসারে চুয়াডাঙ্গার এখান থেকে চুয়াডাঙ্গা থেকে এদিকে পাবনা, নাটোর হয়ে দিনাজপুর দিয়ে এদিকে ভুটানের ডলগাঁও নামে একটা জায়গায় এটা আর কি মানে ট্রেনের লাইন হবে। এখন এই ট্রেনের লাইন কেন দরকার ভারতের? এটা দরকার, এর কারণ হলো, চিন্তা করে দেখেন, ভারত কিন্তু এখান থেকে এই এরিয়া দিয়ে এই এরিয়াটুকু ভারতের, এর মাধ্যমে এই জায়গাটুকুর মাধ্যমে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ করে আর কি। এখন কোনো কারণে যদি চায়না এদিক থেকে এখানে যদি একটা ঝামেলা তৈরি করে, তাহলে ভারত এই সেভেন সিস্টার্সের সাথে ঠিকভাবে যোগাযোগ করতে পারবে না। এই কারণে ভারত চায় যে যদি এখানে ভবিষ্যতে সমস্যা তৈরি হয় তাহলে আমাদের একটা বিকল্প রাস্তা তৈরি করে রাখা উচিত। এই উদ্দেশ্যেই আসলে শেখ হাসিনার সাথে নতুন যে চুক্তি হয়েছে সে চুক্তিতে এই চুয়াডাঙ্গা থেকে শুরু করে এই ভুটানের ডলগাঁও পর্যন্ত একটা ট্রেনের লাইন তারা মানে নির্মাণ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছে। এখন সমস্যা হলো যে এই চুক্তিটা হইলে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে। এখন ধরেন কোনো কারণে চীন এখানে ঝামেলা তৈরি করলো, এখন ভারত কি করলো, এই ট্রেন লাইন দিয়ে কোনো একটা মানে যন্ত্রপাতি নিয়ে গেল, ধরো তোমার বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বা অন্যান্য যেসব বিধ্বংসী অস্ত্র আছে সেগুলো নিয়ে গেল। এখন যখন এখান থেকে চীনে আক্রমণ করবে, তখন চীন কি বসে থাকবে? চীন তো বসে থাকবে না, কারণ চীন দেখবে যে এই ট্রেনের লাইন দিয়ে ভারত এই লাইন দিয়ে ভারত আক্রমণ করতেছে বা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি নিয়ে আসতেছে। তো আক্রমণটা কিন্তু করবে বাংলাদেশে। বাংলাদেশে আক্রমণ করলে এদের দিনাজপুর, নাটোর বা চুয়াডাঙ্গা বা এই এরিয়াটুকু যা আছে এখানে তো বড় ধরনের সমস্যা হবে। এটা কিন্তু শেখ হাসিনা আসলে কিভাবে দিল এটা আমি বুঝলাম না, দেশের ক্ষতি। এখন বাংলাদেশ সরকার কিন্তু আরও সুবিধা দিছে, যেমন এই যে সেভেন সিস্টার্স আছে, হ্যাঁ, সেভেন সিস্টার্সের যে এরিয়াটুকু আছে, এর সাথে কানেক্ট করার জন্য, কানেক্ট হওয়ার জন্য এখন এই দিক দিয়ে যাইতে গেলে তো আসলে অনেক খরচ, মানে কস্ট বেড়ে যাবে আর কি। এই কারণে ভারত সরকারকে বাংলাদেশ কি করছে, এই চট্টগ্রাম পোর্ট দিছে, এখান থেকে খুবই দ্রুত মানে এখানে মালামাল পৌঁছাতে পারবে। এছাড়া মংলা পোর্টের একটা চ্যানেল দিছে, অনেক সুবিধা দিছে, এদিকে ট্রানজিটের সুবিধা দিছে। আর বাংলাদেশ কি পাইছে? বাংলাদেশ পাইছে হলো এখানে তাদের একটা সম্ভবত এই এরিয়ায় একটা অফিস বানাবে, সেটা ইন্ডিয়ার। এছাড়া কিছু পুলিশদের ট্রেনিং দিবে। এরপরে নেপাল থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ নিয়ে আসবে ভারতীয় লাইন দিয়ে। এইরকম আর একটা বলছে যে তিস্তা যে মানে তিস্তা আছে, হ্যাঁ, তিস্তা যে প্রকল্প আছে এর জন্য একটা টেকনিক্যাল টিম মানে গঠন করবে। আবার এদিক দিয়ে যে গঙ্গা বা পদ্মা নদীর যে ইয়ে আছে, যে চুক্তি আছে, এটার জন্য আসলে তারা নতুন করে টিম তৈরি করবে, করে এখানে গবেষণা করবে। কিন্তু চায়না কিন্তু চাইছিল এখানে কিছু একটা করতে, এখানে কিছু একটা করতে, কিন্তু বাংলাদেশ সরকার চায়নাকে সুযোগ না দিয়ে ইন্ডিয়াকে আসলে এই সুযোগগুলো দিল যে ইন্ডিয়ার সাথে আমরা কাজগুলো করব। এই কারণে শেখ হাসিনা যখন চীনে চলে গেল, চীন থেকে কিন্তু তেমন কিছু পায় নাই। কারণ ভারতকে যদি এখানে এই জিনিসগুলোর তদারকি করার সুযোগ করে দেয়, তাহলে চায়না এখানে কেন ইনভেস্ট করবে বা শেখ হাসিনাকে কেন বেশি কিছু দিবে? অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গেছিলো, সেখান থেকে কিছু পায় নাই, আবার চায়নায় গেছিলো, সেখান থেকেও কিছু পায় নাই, খালি হাতে ফিরে আসছে। এখন অনেকেই বলতেছে যে আসলে কেউ বলতেছে ট্রানজিট দিছে, কেউ বলতেছে শিপমেন্ট দিছে, কেউ বলতেছে করিডোর দিছে। আসলে তিনটার ভিতরে পার্থক্য আছে। যেমন ট্রান্সশিপমেন্ট মানে হলো, ধরেন এইখান থেকে যশোর থেকে ধরেন এই ত্রিপুরায় যাবে, কোন একটা মালামাল নিয়ে যাইতে হবে আর কি, ভারত সরকার নিয়ে যাবে। এখন ট্রান্সশিপমেন্ট মানে হলো ভারতের একটা গাড়ি আসবে মালামাল নিয়ে, এখানে আসার পরে বাংলাদেশের কোনো গাড়িতে নিয়ে বাংলাদেশের গাড়ি এখানে পৌঁছাইয়া দিবে, এটা হলো ট্রান্সশিপমেন্ট। এখানে কিন্তু বাংলাদেশের সরকারের লাভ আছে, কারণ বাংলাদেশি গাড়ি দিয়ে গাড়ি ব্যবহার করে মালামালটা আবার সেভেন সিস্টার্সে পৌঁছায় দিতেছে। এখন এটা হলো ট্রান্সশিপমেন্ট। এখন তো ট্রানজিট হয়, ট্রানজিট মানে হলো ভারতের গাড়ি এখানে থামবে না, হ্যাঁ এইখানে আর থামবে না, না থেমে একবারে বাংলাদেশের ভিতর দিয়ে একবারে সেভেন সিস্টার্সের সাথে কানেক্ট হবে, বাংলাদেশের কোনো লাভই নেই। আরেকটা হলো করিডোর। করিডোর মানে হলো সে এদিক দিয়ে একটা সাপোজ মনে করেন একটা ট্রেনের লাইন তৈরি করলো, এখন এই ট্রেনের লাইন দিয়ে সে এটা সম্পূর্ণ ম্যানেজমেন্ট করবে ভারত সরকার, এবং এদিক দিয়ে আসলে সে কি মালামাল নিয়ে যাবে সেটা আসলে ভারতে দেখবে, বাংলাদেশের কেউ কিছু বলতে পারবে না। তো যেহেতু করিডোর দিছে যতটুকু শুনতে পারলাম, তো সব দিক দিয়ে বাংলাদেশের আসলে ক্ষতি। আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ, ওকে।